আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দীর্ঘ কয়েকদিন পর আবার আপনাদের মাঝে আসলাম। আসলে ভিডিও করা হয় না, কত আর করব, 2-3 বছর যাবৎ, এই <clears throat> 4 বছর যাবৎ এইভাবেই চলে আসতেছে, আর ভালো লাগে না। ঠিক আছে, প্রত্যেকটা মানুষই একটা সাকসেসের আশায় কিন্তু যে কোনো কিছু করে, ফেসবুক বলেন, ইউটিউব বলেন, যাই যেটা করেন, কিন্তু দিনের পর দিন করার পরে আসলে ধৈর্য মানুষের থাকে না। ধৈর্য আমি যতটুকু করছি এতটুকু অন্য মানুষের হলে থাকতো না, ঠিক আছে, তারপরেও করে আসতেছি। তো আর একটা জিনিস হচ্ছে ফেসবুক, ইউটিউবে এসবে হচ্ছে নিয়মিত লাগিয়ে থাকলে ভালো হয়, মানে নিয়মিত ভিডিও করতে থাকলে মোটামুটি কোনো সময় সাকসেস পাওয়া যায়। কিন্তু আমাদের সেই সময় হয় না নিয়মিত করার, তার কারণ হচ্ছে বিভিন্ন কাজকর্মে ব্যস্ত থাকা লাগে। এক কাজের হলে তো আমাদের চলে না, ফেসবুক দিয়ে তো আর আমাদের দিন চলবে না। এটা হচ্ছে মানে <clears throat> over time একটা উপরান্তি একটা হিসাব। তবে যদি এখান থেকে টাকা পয়সা আসতো তাহলে এখানে বেশি সময় দেওয়া যেত। এখন টাকা পয়সা আসে না, সেক্ষেত্রে বেশি সময় কি দেওয়া কিন্তু সম্ভব হয় না। তো এই কারণে ওই মাঝে মধ্যে সময় দেওয়া হয়, মাঝে মধ্যে সময় দেওয়া হয় না, মাঝে মধ্যে ভিডিও ছাড়া হয়, মাঝে মধ্যে ভিডিও ছাড়া হয় না। এই কারণে আমাদের মনে করেন চ্যানেলেও খুব একটা ভালো কিছু ফলাফল হয় না। হ্যাঁ, এই কারণে সাকসেস হতে আমাদের সমস্যা। 3-4 বছর যাবত চলে আসতেছি এইভাবেই, হ্যাঁ, কোনো কিছু লাভ নাই, লাভ হচ্ছে না। ফেসবুকে তো ফলোয়ার তো বাড়ে না, যেইটুকু এইটুকু লাগে থাকে, একটু ভিউজ টিউজ হয় কিন্তু ফলোয়ার্স বাড়ে না। ইউটিউবে তো ফলোয়ার্স যাই হোক, সাবস্ক্রাইব টাবস্ক্রাইব যেটুকু আসে কিন্তু ওয়াচ টাইম আসে না। হ্যাঁ, ওয়াচ টাইম কন্টিনিউ ভিডিও করলে হয়তো মোটামুটি আসে, কন্টিনিউ ভিডিও করা হয় না। তার কারণ <clears throat> প্রথমে কন্টিনিউ করছিলাম, যখন সৌদি আরবে ছিলাম তখন কন্টিনিউ ভিডিও করছি, কিন্তু 1 বছর করার পরে সাকসেস আসে নাই। পরে 1 বছর পরে ওয়াচ টাইম যোগ বিয়োগ হয়, 1 বছর পার হয়ে গেলে 365 দিন পার হওয়ার পর 366 দিন আসলেই প্রথম দিনকার ভিডিও ওয়াচ টাইম যোগ হবে এবং আগের পরের দিনকার <clears throat> video আবার ইয়ে হয়ে যাবে, মানে একবারে প্রথম দিনকার ভিডিও মাইনাস হবে আর সামনের দিনকার ভিডিও হচ্ছে ই হবে। ধরেন পিসের দিনের ভিডিও হচ্ছে ওয়াচ টাইম হচ্ছে বাদ হবে, আর সামনের দিনের ভিডিও হচ্ছে ওয়াচ টাইম যোগ হবে। এই করে যোগ বিয়োগ করতে করতে আর সামনে এগোতে পারি না, ঠিক আছে। যদি ভিডিও একটা বেশি না, যদি 20-30 হাজার ভিউ হয় একটা ভিডিও, 2-3 দিনের মধ্যে একটা 20-30 হাজার ভিউ হয় একটা 4-5 মিনিটের ভিডিও, তাহলে ওয়াচ টাইম পূর্ণ হয়ে যাবে। হ্যাঁ, অর্ধেক ওয়াচ টাইম যোগ বিয়োগ করে 2000, 2200, 2000, 2500 এর ভিতরে খালি আপ ডাউন করে ওয়াচ টাইম। 4000 ওয়াচ টাইম হলে ইউটিউবে একটা হচ্ছে মনিটাইজ অ্যাপ্লিকেশন করা যায়, 4000 ওয়াচ টাইম না হলে অ্যাপ্লিকেশন করা যায় না। আর হচ্ছে সাবস্ক্রাইব হচ্ছে 1000, 1000 সাবস্ক্রাইবের দিকে 4000 পার হয়ে গেছে, কিন্তু ওয়াচ টাইমের কোনো খবর নাই। তো এমন অবস্থা দেখা গেছে 10,000, যদি আপনার 1 লাখ সাবস্ক্রাইবও হয়, যদি 1 লাখ সাবস্ক্রাইব হয় আর এখানে যদি আপনার 4000 ওয়াচ টাইম না হয়, 1 লাখ সাবস্ক্রাইব হয় কোনো লাভ হবে না, মনিটাইজেশন অ্যাপ্লিকেশান করা যাবে না। মানে এক কথায় মনিটাইজেশন অ্যাপ্লিকেশানের নিয়ম দুটাই, একটা হলো শর্টসের উপরে হচ্ছে 10 মিলিয়ন ভিউ হতে হবে, আর লং হলে 4000 ঘন্টা ওয়াচ টাইম হতে হবে। অনেক বড় একটা চ্যালেঞ্জ। কিন্তু ফেসবুকে এতটা চ্যালেঞ্জ না। ফেসবুকে হলো 60,000 মিনিট, যাতে 1000 ঘন্টা, অর্থাৎ ফেসবুকে 1000 ঘন্টা ওয়াচ টাইম আর ইউটিউবে 4000 ঘন্টা, 4 গুণ বেশি ইউটিউবে। এই জিনিসটা হচ্ছে করা অনেকটা স্ট্রাগল, মানে কঠিন হয়ে যায়। আর হচ্ছে ফেসবুকে <clears throat> 5000 আবার ফলোয়ার, 1000 ঘন্টা ওয়াচ টাইম, এটা সহজ করা যায় ফেসবুকে, একটু লাগে থাকলে করা যায়। কিন্তু ইউটিউবটা আসলে অনেক কঠিন জায়গা, ইউটিউবে সহজ কিছু নাই। তো এই কারণে ধৈর্য ধরতে ধরতে ও আর ভালো লাগে না, ভিডিও খুব একটা ছাড়া যায় না, আর এই সময় ছাড়াও যায় না, এই জন্য ওয়াচ টাইমে পিছিয়ে যায়। ভিডিও একটু নিয়মিত ছাড়লে, আগে দুটা করে ছাড়া, একটা করে ছাড়া আসলো দিনে, বা 2 দিন 3 দিন পর একটা ছাড়া আসলো, এখন কন্টিনিউ যদি দিনে দুটা করে ভিডিও ছাড়া যায় তাহলেও এখন কিন্তু ওয়াচ টাইম পূর্ণ হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু আমরা কন্টিনিউ করতে পারি না এই কারণে, যেখানে লাভ নাই সেখানে মানুষ খুব একটা পাড়া দেয় না, যেখানে লাভ নাই সেখানে মানুষ খুব একটা আপনার হচ্ছে হাত দেয় না। লাভ থাকলে মানুষ সে জায়গাটা করে, সেটা কাজ খারাপ হলেও। তো বিষয়টা এরকম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।